সম্মানিত দর্শক, আমি বিআরটিসি পরিবহনে যশোর থেকে বরিশাল যাচ্ছি। তো নৈকাঠি জমাদ্দার বাড়ি ব্রিজের এখানে এসে দেখলাম জাম বেঁধে আছে। তো গাড়ি থেকে নেমে আপনাদেরকে আপনারা দেখতেছেন যে গাড়ি প্রচুর জ্যাম পড়ে আছে। তো সামনে আগাতে সামনে আগিয়ে দেখি যে নৈকাঠি জমাদার বাড়ি ব্রিজ ভেঙে, অর্থাৎ ট্রাকটা এমনভাবে ব্রিজটাকে ডলা দিয়ে গেছে যে ট্রাকের চাকা ব্রিজের থেকে আউট হয়ে গেছে। তো সামনে গিয়ে আমি ভিডিওটা দেখাবার চেষ্টা করেছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, দেখতে থাকি তখন। ভাঙছে কোন জায়গায়? এই জায়গায়, এই জায়গায় ভাঙছে।
এই জায়গায় জন্য সমস্যা হয়েছে গাড়ি।
হ্যাঁ, কি আছে এনে? কি হয়েছে?
এই পর্যন্ত লাগছে, ওদের দশা দিছে এমন তো আইছিল গাড়ি, আবার পর ব্যাগ দিছে তো আবার বামে ভাঙ্গা, এটা টান দিয়ে ঘেঁষা খাইতে খাইতে একবার চাকা বাইরে গেছে।
হ্যাঁ, ও রেকার লাগবে, রেকার ছাড়া হবে না, রেকার ছাড়া হবে না, রেকার ছাড়া এটা স্যার সব কিছু করা সম্ভব না। গাড়িটা ব্যাগে দিয়ে ও খেয়াল করে নেওয়ার সামনে কোন দিকে যেতেছে। না না, পড়ে গেছে চাকা।